আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। গল্প অন্যরকম তুমি। অন্যরকম তুমি পর্ব 55 থেকে 56 পর্যন্ত। তো গাইস, চলুন চলে যাই মূল পর্বে। অন্যরকম তুমি। রাগে গজগজ করতে করতে সারা রুমময় পায়চারি করছে ছোঁয়া। খাটের এক কোনায় আরামসে বসে বসে হাতের নখগুলো দেখছে মেঘা, যেন জীবনেও নখ দেখেনি। ছোঁয়ার রাগ তরতর করে বাড়ছে। একে তো মেয়েটা কথা বলছে, তারপরও ছোঁয়াও ঠিক করে নিয়েছে আগে আগে কথা বলবে না। সাদি বেরিয়েছে অনেকক্ষণ হলো, কোথায় গেছে বলে যায়নি, খাবারটাও খেয়ে যায়নি। অবশ্য খাবেই বাকি, বিস্কিট ছাড়া তো আর নেই কিছু। সাদি চলে যাওয়ার পরপরই মেঘা এসেছে। না দেখেই দরজা খুলেছিল ছোঁয়া, আর ডাইনিটা হুড়মুড়িয়ে ঢুকে গেছে। এখনও যাওয়ার নাম নেই। সরাসরি বেডরুমে এসে পা গুটিয়ে বসেছে, যেন আর নামবেও না। মতলব সুবিধার ঠেকছে না ছোঁয়ার। ঘাপলা আছে কোনো, কিন্তু ঘাপলাটা কি ধরতে পারছে না। ছোঁয়ার পেটের মধ্যে কথা গজগজ করছে, কিন্তু বলছে না। ইচ্ছে করছে না এই মহিলার সাথে কথা বলতে। তারপরও সাদির গুম হওয়া। আচ্ছা, ছেলে ধরারা নিয়ে গেল নাকি? আরে ধুর, এত বড় দামড়া ছেলেকে ছেলে ধরারা নেবে না। তাহলে গেল কোথায়? ঝগড়াও তো হয়নি। মেঘা আসবে এটা আগে থেকে আন্দাজ করতে পালায়নি তো? পালাতেও পারে, যে হারে ভীতু লোকটা। ছোঁয়ার পরনে এখনও সাদির সেই সাদা শার্ট। শার্ট খুলতেও ইচ্ছে করছে না, আর শার্ট খুলে পরার মতো কিছু নেইও। এখন থেকে ছোঁয়া ঠিক করে নিয়েছে সাদির শার্টই পরবে। দারুণ হবে ব্যাপারটা, টাকাও বেঁচে যাবে, ফ্রিতে সাদির ঘামের গন্ধও পাওয়া যাবে। সাদির শার্ট কেন পরেছ? মেঘা গোমরা মুখ হয়ে বলে। ছোঁয়া দাঁড়িয়ে যায়, মেঘার দিকে তাকিয়ে ক্যাবলা মার্কা হাসি দেয়। তাহলে কি আপনার অর্ধেক জামাটা খুলে নিয়ে পরব? থমথমে খেয়ে যায় মেঘা। টেনে টুনে জামাটা একটু নিচে নামানোর চেষ্টা চালায়। ছোঁয়া আবারও পায়চারিতে মন দেয়। পায়চারি করলে টেনশন কমে, এমনটাই শিখেছে সিনেমা দেখে। কারণ সিনেমার ম্যাক্সিমাম হিরোরা টেনশনে পড়লে পায়চারি করে। এভাবে হাঁটছ কেন?
মেঘা কাচুমাচু হয়ে আবারও জিজ্ঞেস করে। ছোঁয়া কোমরে দুই হাত দিয়ে বড় বড় চোখ করে তাকায় মেঘার দিকে। আপনাকে দেখে খুশিতে নাচতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না, তাই পায়চারি করে নাচ আটকাচ্ছি, চিবিয়ে চিবিয়ে বলে ছোঁয়া। ওহ আচ্ছা, মেঘা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে। ছোঁয়া এবার এসে মেঘার পাশে বসে। মেঘা মুখের উপর পড়ে থাকা চুলগুলো পিছনে ঢেলে ছোঁয়ার দিকে একটু এগিয়ে বসে। তোমাদের মধ্যে কি কখনো কিছু হয়েছে? মেঘা জিজ্ঞেস করে। ছোঁয়া ভুরু কুঁচকে তাকায় মেঘার দিকে। আসলে মেঘা কিসের কথা বলছে সেটাই বোঝার চেষ্টা। কত কিছুই তো হয়েছে, তুমি কিসের কথা বলছো? ছোঁয়া সোজাসাপটা বলে। বলতে চাইছি রোমান্স টোমান্স, রিনরিনিয়ে বলে মেঘা। ছোঁয়া এতক্ষণে বুঝতে পারে, ও মা, হবে না, কত আগেই হয়েছে, প্রেগনেন্ট আমি। তুমি জানো না? 2 মাস চলছে। তোমার হাতটা দেখি, পেটের উপর রেখে দেখে বেবি নড়ছে। ছোঁয়া মেঘার হাত টেনে নিতে যায়, মেঘা হাত গুটিয়ে নেয়। তুমি প্রেগনেন্ট? চোখ বড় বড় করে জিজ্ঞেস করে মেঘা। হ্যাঁ, দেখে মনে হয় না? ছোঁয়া গোল হয়ে বসে বলে, হুম, হয়। আনমনা হয়ে উত্তর দেয় মেঘা। এরই মধ্যে কলিং বেল বেজে ওঠে। ছোঁয়ার মুখে হাসি ফুটে ওঠে। এক দৌড়ে দরজায় খুলে দেয়। সাদি দাঁড়িয়ে আছে, এক হাতে শপিং ব্যাগ, অন্য হাতে খাবারের প্যাকেট। ঘাটে জুবথুবু হয়ে গেছে, যে গরম পড়ছে ঘামারই কথা। ছোঁয়া গাল ফুলিয়ে সাদির হাত থেকে শপিং ব্যাগটা নিয়ে নেয়। কোথায় নিকনিক করতে গিয়েছিলেন? ভেংচি কেটে বলে ছোঁয়া। সাদি উত্তর না দিয়ে ছোঁয়াকে পাশ কাটিয়ে ভেতরে ঢুকে ক্লান্ত শরীরটা সোফায় এলিয়ে দেয়। ছোঁয়া দরজা বন্ধ করে সাদির পাশে এসে দাঁড়ায়। যাও লেবুর শরবত করে নিয়ে এসো আমার জন্য, দেখছো না ক্লান্ত আমি? সাদি চোখ বন্ধ করে বলে। ছোঁয়া চুলগুলো টেনে দিয়ে চলে যায়। সাদি মুচকি হাসে। মেঘা গুটি গুটি পায়ে সাদির পাশে এসে দাঁড়ায়, মাথা নিচু করে আছে। স্যার ফাইলটা। মেঘা রিনরিনিয়ে বলে। সাদি মেঘাকে দেখে খানিকটা অবাক হয়, ধপ করে চোখ খুলে সোজা হয়ে বসে। তুমি এখানে? ভুরু কুঁচকে বলে সাদি। সন্ধ্যায় চলে যাচ্ছি, তাই আপনাকে ফাইলটা দিতে এসেছিলাম। আর দেখা হবে না কখনো। সাদির গায়ের উপর এক প্রকার ফাইলটা ছুঁড়ে মেরে হনমনিয়ে চলে যায় মেঘা। মেঘার চোখ দুটো ভেজা ছিল। কি হলো এটা বুঝতে পারল না সাদি। কান্না কেন করছে? আর চলেই বা গেল কেন? ছোঁয়া শরবত নিয়ে সাদির পাশে দাঁড়ায়। আপনার শরবত। সাদের দিকে গ্লাসটা এগিয়ে দিয়ে বলে ছোঁয়া। সাদি দরজার দিকে তাকিয়ে গ্লাসটা হাতে নেয়। মেঘা এসেছিল এবার, চুমুক দিয়ে বলে সাদি।
হুম, এসেছিল, জিজ্ঞেস করছিল আমাদের মধ্যে রোমান্স হয়েছে কিনা। আমিও বলে দিছি আমি 2 মাসের প্রেগনেন্ট। সাদি সবে দ্বিতীয় চুমুক দেওয়ার জন্য গ্লাস মুখে নিয়েছিল। ছোঁয়ার কথা শুনে বিষম খায়। ছোঁয়া বড় বড় চোখ করে সাদির দিকে তাকায়। বিষম কেন খাইলেন? নিশ্চয়ই ওই ডাইনিটা আপনাকে বকছে। সাদি কোনোরকম কাশি আটকে দীর্ঘশ্বাস ফেলে। অন্যের বউ হলে পিঠে হাত বুলিয়ে দিত, কত রকম আহ্লাদ করত, আর এই মেয়ে। সকালবেলা সিমি নিয়ে বাসায় চলে আসছে সিফাত। দুইবার কলিং বেল চাপতেই সাবিনা বেগম দরজা খুলে দেয়। সিমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সাবিনা বেগমকে দেখে পরি দুই হাত বাড়িয়ে দেয়। উনিও মুচকি হেসে কোলে তুলে নেয় পরীকে। সিফাত আর সিমি সাথে এক কথাও বলে না। ভেতরে এসো, সিফাত বলেই গটগটিয়ে ভেতরে ঢুকে। সিমি ধীরে ধীরে পা ফেলে ভেতরে প্রবেশ করে। আজকে বাড়িটাকে বিয়েবাড়ি মনে হচ্ছে। ঝিকিমিকি বাতি দিয়ে সাজানো হয়েছে। মেহমান এসেছে অনেক। সিমি বাসার রুমের সোফার পাশে মাথা নিচু করে দাঁড়ায়। কোথায় যাবে, কি করবে বুঝতে পারছে না। আশেপাশে চেনা কেউ নেই ও সব অচেনা মানুষ, যাদের কখনোই দেখেনি সিমি। এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও তনুর রুমে, শপিংয়ে যাবে ও। কাল গায়ে হলুদ, অথচ এখনো কোনো শপিং করা হয়নি আমার মেয়েটার। তুমিও রেডি হয়ে যাও ওর সাথে। সাবিনা বেগম গম্ভীর গলায় বলে। সিমি ঠিক বুঝতে পারছে না উনি কি রেগে আসে। সিমি মাথা নাড়িয়ে তনুর রুমে চলে যায়। তনু এখনো ঘুমাচ্ছে। সিমি এক পাশে গিয়ে বসে। তনুকে কি ডাকবে? এই বাড়িতে তো আগেও থেকেছে, কিন্তু এরকম অস্বস্তি তো কখনো হয়নি। আজ এমনটা হচ্ছে কেন? তনু ওঠো, শপিংয়ে যাব। সিফাত তনুকে ডাকতে ডাকতে রুমে ঢুকে যায়। সিমি উঠে দাঁড়ায়। ভীষণ নার্ভাস লাগছে। তনু আড়মোড়া ভেঙে উঠে বসে। সিফাত সিমির দিকে এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। অন্যরকম লাগছে সিমিকে, কিন্তু কেন? কোনো সমস্যা হয়েছে কি? সিফাত মনে মনে ভাবে, ডাকছিস কেন? তনু আবারও কোলবালিশ জড়িয়ে চোখ বন্ধ করে বলে সিমিকে, এখনো খেয়াল করেনি ও। শপিংয়ে নিয়ে যাব তোকে, জলদি ওঠ। তনুর থেকে কোলবালিশ নিয়ে বলে সিফাত। তনু বিরক্তিতে চোখ মুখ কুঁচকে তাকায়। সাথে সাথে সিমিকে দেখে তনু। মুহূর্তেই সব ঘুম উঠে যায়।
ঠোঁটের কোণে ফুটে ওঠে এক চিলতে হাসি। আপু তুমি এসেছ? তনু এক লাফে উঠে জড়িয়ে ধরে সিমিকে। সিমিও আলতো হেসে জড়িয়ে ধরে তনুকে। জলদি কর, আর ওকেও তোর একটা ড্রেস this. বলেই সিফাত চলে যায়। তনু ঠাস করে সিমির কপালে চুমু দিয়ে এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে যায়। সিমি শব্দ করে হেসে ফেলে, পাগলি একটা। শাশুড়ি সিমিকে একটা মেরুন রঙের শাড়ি দেয়, ওটাই পরতে বলে দিয়েছে, কিন্তু শাড়ির সাথে ব্লাউজ দেয়নি। এবার পরবে কি করে? অস্বস্তিতে জিজ্ঞেসও করতে পারছে না। তনু গাউন পরেছে, আপাতত সে সাজুগুজু করাতে ব্যস্ত। আর পরি তা তো খোঁজই নেই, একবারও মায়ের কাছে আসেনি। সিফাত কোথায় জানে না সিমি, জানতেও চায় না। আপু দাঁড়িয়ে আছো কেন, যাও দ্রুত। তনু ফেস পাউডার মুখে মেখে সেটা ঘষতে ঘষতে তনুর দিকে তাকিয়ে বলে, ব্লাউজ তো নেই। রিনরিনিয়ে বলে তনু। নিজের উপর নিজেরই পরম বিরক্ত। এরকম লজ্জা পাওয়ার কি আছে? এত লজ্জা কেন পাচ্ছে ও? তনু আলমারি খুলে নিজের একটা স্কিন কালার ব্লাউজ দেয়। তনু প্রতিউত্তরে একটু মুচকি হেসে ওয়াশরুমে ঢুকে পড়ে। তনু শাড়ি পরতে সাহায্য করে সিমিকে, তারপর বেরিয়ে যায় রুম থেকে। সিফাতের নানা বাড়ি দাদা বাড়ি থেকে সবাই এসেছে। ফুফি খালা যত আত্মীয় আছে সবাই উপস্থিত। সিমিকে নিয়ে তনু ড্রয়িং রুমে আসতেই সাবিনা বেগম পরীকে কোল থেকে নামিয়ে সিমির দিকে এগিয়ে যায়। মুচকি হেসে সিমির হাতটা ধরে সব মেহমানদের মাঝখানে দাঁড় করিয়ে পরিচয় করিয়ে দেয় সিফাতের হবু বউ হিসাবে। সবাই খুব পছন্দ করে সিমিকে। সাদির শার্ট খুলতেই ইচ্ছে করছে না। ছোঁয়া কি এমন হবে, এই শার্ট পরেই বাড়িতে গেলে কিচ্ছু হবে না। কিন্তু এই কথা ওই গোমরা মুখটাকে কে বোঝাবে, হনুমান একটা। সাদি তখন শপিং ব্যাগে ছোঁয়ার জন্য গাউন নিয়ে এসেছে। সাদি আরামসে খেয়ে যাচ্ছে, ছোঁয়া অল্প অল্প খাচ্ছে, ভেতরে ভেতরে টেনশনে মরে যাচ্ছে। বাবা মা নিয়ে গেলে থাকবে কি করে ছোঁয়া? সাদিকে ছাড়া তো নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। কিন্তু এই কথাটা এই গোমরা মুখে হনুমানটা বুঝলে তো ভালো। ছোঁয়া মুখ বাঁকিয়ে হাত ধুয়ে নেয়। খাওয়া শেষ, এখন তাড়াতাড়ি চেঞ্জ করে আসো, জলদি ফিরতে হবে আমাদের। সাদির মুখে রুটি পুরে চিবোতে চিবোতে বলে, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আপনাকে বলতে হবে না। এক গ্লাস পানি সাদির মাথায় ঢেলে দিয়ে গটগট করে চলে যায় ছোঁয়া। সাদি চিবোতে ভুলে গেছে, ছোঁয়ার দিকে হতভম্ব হয়ে তাকিয়ে আছে। এটা কি হয়ে গেল, এমন করলই বা কেন? রাগার মতো কিছুই তো হলো না। এই মেয়েকে বুঝতে সাদির মনের উপর পিএইচডি করতে হবে, না হলে একে বুঝতে পারবে না। থালা বাসন সব সাদিকে ধুতে হয়। কপাল খরে বউ পেয়েছে, সারাদিন গাল ফুলিয়ে থাকবে আর কাজ সব সাদিকেই করতে হবে। চিন্তার বিষয় এটাই যে বেবি হলে কি করবে। অফিস, বাড়ি, বেবি ভাবতেই সাদের গায়ে কাটা দিয়ে ওঠে। না বাবা, বেবির দরকার নেই, পিচ্চি বড় হলেই বেবির কথা ভাবা যাবে। আপাতত এসব চিন্তা বাদ। টেবিল পরিষ্কার করে রুমে ঢোকে সাদি। ছোঁয়া এখনও গাল ফুলিয়ে বসে আছে, ড্রেস পাল্টায়নি। সাদির মেজাজ খারাপ হয়, তবুও দাঁতে দাঁত চেপে যাওয়ার ইচ্ছে নেই নাকি। সাদি আলমারির উপর থেকে ব্যাগ নামিয়ে খাটের উপর রাখতে রাখতে বলে। ছোঁয়া হাতের কাছে থাকা বালিশটা সাদির দিকে ছুঁড়ে মারে। আমাকে তাড়াতে পারলেই তো বাঁচেন আপনি, একটু টেনশন নেই আপনার মধ্যে। এখান থেকে গেলেই যে বাবা আমাকে নিয়ে চলে যাবে, এটা আপনি জানেন না? ছোঁয়া রাগে ফুঁসতে ফুঁসতে চিল্লিয়ে বলে। সাদি ছোঁয়ার দিকে এক পলক তাকিয়ে জামা কাপড় গোছাতে মন দেয়। ছোঁয়ার চোখে এবার পানি চলে আসে। একটু চিন্তা হচ্ছে না মানুষটার। ফুপিয়ে ওঠে ছোঁয়া। সাদি দীর্ঘশ্বাস ফেলে জামা কাপড় রেখে ছোঁয়ার পাশে গিয়ে বসে। সবটা ঠিক হয়ে গেছে সিমি আর ভাইয়ের মধ্যে, সিমি আর ভাইয়ের মধ্যে। আর তোমাকে নিতে চাইলেই আমি যেতে দেব নাকি? কমন সেন্স নেই তোমার? ছোঁয়ার মাথায় গাট্টা মেরে বলে সাদি। ছোঁয়ার মুখে মুচকি হাসি ফুটে ওঠে, তবে সেটা প্রকাশ করে না। আগে কেন বলেননি? কষ্ট দিতে খুব ভালো লাগে। ছোঁয়া আবারও গাল ফুলিয়ে বলে, সব কিছুই কি বলতে হবে? বুঝতেও তো পারো। আমি কম বুঝি। কম বুঝলে হবে না, বুদ্ধি বাড়াও। বাদাম এনে দিয়েন। বাদাম দিয়ে কি হবে? বাদাম খেলে বুদ্ধি বাড়ে। আচ্ছা আনবনি। সাদির পরিপাটি চুলগুলো এলোমেলো করে দিয়ে এক দৌড়ে ওয়াশরুমে চলে যায় ছোঁয়া। সাদি শব্দ করে হেসে ফেলে। দুপুরের আগেই শপিং শেষ করে বাসায় ফিরে আসে সিমি, সিফাত আর তনু। বড্ড ক্লান্ত সিমি, তাই কোনো দিকে না তাকিয়ে নিজের রুমে চলে যায়। এখন একটু রেস্ট প্রয়োজন। সিফাতও সিমির পিছন পিছন চলে আসে। মেরুন রঙের শাড়িতে দারুণ লাগছে সিমিকে। ইচ্ছে করছে বুকের মাঝখানে জাপটে জড়িয়ে নিতে। ইচ্ছেটাকে পূরণ করার জন্যই সিমির পিছু নেয়া। আপাতত সিফাতের রুমটাকেই নিজের রুম মেনে নিয়েছে সিমি। এত মেহমানদের মধ্যে নিজের আলাদা রুম আশা করা ঠিক না। রুমে এসে ফুল স্পিডে ফ্যান ছাড়ে বিছানায় গা এলিয়ে দেয় সিমি। যে গরম পড়েছে, জান বেরিয়ে যাওয়ার উপক্রম।
চোখ দুটো সবে বন্ধ করেছে, আর তখনই কেউ ধাপ করে সিমির পাশে শুয়ে পড়ে। হকচকিয়ে ওঠে সিমি। দ্রুত উঠে বসতে নিলে কেউ একজন দুহাতের শক্ত বাঁধনে আবদ্ধ করে ফেলে। ভুরু কুঁচকে লোকটার দিকে তাকায় সিমি। সিফাত চোখ বন্ধ করে মুচকি হাসে। সিমি মুখ বাঁকিয়ে সিফাতের হাত সরানোর চেষ্টা করে, কিন্তু পারে না। সিমি মোচড়ামুচড়ি দেখে সিফাত আরও একটু শক্ত করে ধরে। সিমি চোখ পাকিয়ে তাকায় সিফাতের দিকে, কিন্তু কোনো কাজে দেয় না, কারণ সিফাত দেখছেই না। কি অসভ্যতামি হচ্ছে, চিৎকার করব আমি। সিমি রিনরিনিয়ে বলে, আজব, you are use. চোখ খুলে সিমির দিকে তাকিয়ে সিমির নাক টেনে দিয়ে বলে সিফাত। সিফাত ঝাড়া দিয়ে সিফাতের হাত সরিয়ে দেয়। বাবা, তুমি এটা কি করছো? পরীর কণ্ঠ শুনে এক লাফে উঠে বসে সিফাত। সিমির হাত পা কাঁপছে। ছি ছি, মেয়ে কি ভাবল? সিফাত ঘাবড়ে গিয়ে মাথা চুলকায়। তুমি মায়ের সাথে কি করছিলে? পরি সিফাতের সামনে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে কপাল কুঁচকে বলে। সিমি চোখ মুখ খিচে বন্ধ করে আছে। এখন কি বলবে? মেয়ে যদি সবাইকে বলে দেয়। ইয়ে মানে মা, হয়েছে কি? সিফাত একটু হাসার চেষ্টা করে বলতে যায়, পরি হাত তুলে থামিয়ে দেয় সিফাতকে। আমি বুঝে গেছি তুমি কি করেছ। সিফাত চোখ বড় বড় করে তাকায়। সিমি ধাপ করে চোখ খোলে। কি বুঝলা পিচ্চিটা? কি বুঝলো পিচ্চিটা? আমি সবাইকে বলে দিব, এখনই বলে আসছি। বলে পরি এক দৌড়ে চলে যায়। সিফাত ডাকতে গিয়েও থেমে যায়। একে থামানো সম্ভব না। একটা কবরস্থানের সামনে গাড়ি থামায় সাদি। ছোঁয়া কপালে তিনটে ভাঁজ ফেলে সাদির দিকে তাকায়। এখানে কেন নিয়ে আসলে বুঝতে পারছে না। সাদি চোখ বন্ধ করে জোরে জোরে কয়েকটা শ্বাস ফেলে, তারপর ছোঁয়ার দিকে তাকায়। মিথির শেষ পরিণতি শুনবে না? তাচ্ছিল্য হেসে বলে সাদি। ছোঁয়া নড়ে চড়ে বসে। মানুষের জীবন খুব অদ্ভুত। আজ আছি, কাল নাও থাকতে পারি। তাই আজটাকে আজকের মতো করেই উপভোগ করতে হয়। কালকের জন্য ফেলে রাখতে নেই, কারণ কাল তুমি সেটা করার জন্য নাও থাকতে পারো। কলেজে সবার সামনে মিথিকে থাপ্পড় মেরে খুব ভুল করেছিলাম আমি। সেটা কয়েক মিনিটেই উপলব্ধি করতে পেরেছিলাম। আমার উচিত ছিল তখনই মিথিটির পেছন পেছন গিয়ে ওকে সরি বলা, কিন্তু আমি সেটা না করে কালকের জন্য ফেলে রাখলাম। পরের দিন জানতে পারলাম মিথির বিয়ে। তখন বুঝতে পারলাম কেন ও সবার সামনে প্রপোজ করেছিল। বিয়ে হয়ে যাচ্ছে, ভেবেছিল মনের কথা চেপে না রেখে বলে দেওয়া উচিত। এক বুক আশা নিয়ে এসেছিল মেয়েটা। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্যরকম তুমি পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আল্লাহ হাফেজ।